ফিরে পেল তৃতীয় শ্রেণীর ছাত্র জিৎ মন্ডল কে। বর্ধমান ট্রাফিক পুলিশের আবারও মানবিক মুখ। বর্ধমান ট্রাফিক পুলিশের তৎপরতায় ফিরে পেল তৃতীয় শ্রেণীর ছাত্র জিৎ মন্ডল। তার বাবা এবং মায়ের হাতছাড়া হয়ে বর্ধমান স্টেশন থেকে হারিয়ে গিয়েছিল। হঠাৎ ট্রাফিক পুলিশের নজরে আসে একটি শিশু কার্জন গেটে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তাই বিলম্ব না করে তাকে জিজ্ঞাসাবাদ করে ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। শিশুটির সাথে কথা বলে তার বাড়ি এবং ফোন নম্বর জানতে পারেন ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। এরকম একবার নয়, বহুবার এক রূপে দেখা গেছে চিন্ময় ব্যানার্জিকে। ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি তৎপরতায় মায়ের কোলে ফিরল হারিয়ে যাওয়া সন্তান, খুশি বাবা মা। বিস্তারিত শুনব জিৎ মন্ডলের বাবা কি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Din Raat.
ঠিক আছে, ওই ছেলেটা আলাদা হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাবো।
খেয়াল রাখো, বাচ্চাদের ছেড়ে দেবে না, নিজের কাছে রাখো।
আমরা বোঝাতে পারছি না, ও আমাদের থেকে মানে বড় দাদা হয়ে গেছে।
ঠিক আছে। শোন, এটা তোর মা তো? এটা কে? তোর বাবার নাম কি? বাপি মণ্ডল। আপনার বাবার নাম কি?
ধীরেন মণ্ডল।
হ্যাঁ?
ধীরেন মণ্ডল।
বিরাট?
ধীরেন মণ্ডল।
ধীরেন মণ্ডল। এটা আপনার ছেলে? হ্যাঁ। আপনার নাম কি ম্যাডাম? এটা আপনার ছেলে? কি নাম? কত বয়স? হ্যাঁ?
আমি তো অশিক্ষিত।
কোথায় বাড়ি কোথায়? বাগিলা। তোর বাবা মা তো? ধরুন, আপনারা ধরুন, যে আপনারা একটা ফটো তুলুন। আপনি ধরুন। এদিকে আপনি আসুন ম্যাডাম। না, স্টেশন থেকে হারিয়ে গেল, আমরা এটাকে উদ্ধার করে বাবা মায়ের হাতে এদিকে হ্যান্ড ওভার করলাম। আপনারা খুশি তো? ছেলে পেয়ে খুশি তো আপনারা? আপনি খুশি? আপনার ছেলে তো?
ছেলে হারিয়ে গেছিল? কোথা থেকে হারিয়ে গেছিল?
স্টেশন থেকে আমার হাতছাড়া হয়ে যায়।
তারপরে কোথায় পেলেন?
এই কার্জন গেটে।
কে দিল আপনাদের দিকে বাচ্চাটাকে হাতে তুলে? কোথায় হারিয়ে গেছিল?
স্টেশনে।
স্টেশনে। নিয়ে কোথায় পেলেন বাচ্চাটাকে?
ওই কার্জন গেটে।
কে দিল আপনাদের হাতে?
পুলিশ স্যাররা।
পুলিশ স্যাররা। ট্রাফিক পুলিশ থেকে পেলেন?
কোথা থেকে?
তার জন্য কতটা খুশি আপনারা?
আমি বাগিলা থেকে।
কিসে আসছিলেন আপনারা?
আমি এখানে ভোরবেলা ফুল বিক্রি হতে রানীগঞ্জ চৌমাথায়।
কিসে এসেছিলেন আপনারা?
ট্রেনে।
তারপরে কি হলো?
তারপরে ও ছেলে অন্য সিঁড়ি দিয়ে এসে এবার আলাদা হয়েছে ভিড়ের মধ্যে।
ও, স্টেশন থেকে বেরোনোর সময় আলাদা হয়ে গেছে?
হ্যাঁ।
তখন কি আপনি, আপনার স্ত্রী দুজনেই ছিলেন?
আমি ছিলাম না।
আপনার স্ত্রী ছিলেন?
আমার স্ত্রী ছিল আর মেয়ে ছিল।
মেয়ে ছিল। তখন কি হয়েছিল?
ওরা আসে ওই স্টেশন থেকে ফোন করছে, বললো আমি কার্জন গেট স্টেশন ইয়ে কোর্টে আছি।
তুই কার্জন গেটে চলে আয়, আমি কার্জন থেকে নিয়ে যাবো।
নাম্বারটা দেয়।
নিয়ে কতটা খুশি আপনি?
আমি অনেক খুশি।
ছেলেকে পেয়ে?
হ্যাঁ।
পুলিশকে কি ধন্যবাদ দেবেন?
ধন্যবাদ।
আপনার বাচ্চা?
আপনার নাম?
বাপি মণ্ডল।